বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসে গার্মেন্টস শিল্প সাফল্যের এক অনন্য প্রতীক। এই শিল্প দেশকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারকে পরিণত করেছে, যেখানে মোট রপ্তানি আয়ের চুরাশি শতাংশ আসে এই খাত থেকে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এই খাত থেকে আয় হয়েছে ছেচল্লিশ দশমিক নিরানব্বই বিলিয়ন ডলার, যা দেশের জিডিপির ষোলো শতাংশের সমতুল্য। কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে এক করুণ ইতিহাস। দুই হাজার তেরো সালে রানা প্লাজা ধসে এক হাজার একশো চৌত্রিশ জন শ্রমিকের মৃত্যু বিশ্বকে দেখিয়ে দিয়েছে এই সাফল্যের নিষ্ঠুর মূল্য। আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কিভাবে একটি শিল্প একই সাথে বাংলাদেশের জন্য আশীর্বাদ ও অভিশাপ হয়ে উঠেছে, এর ঐতিহাসিক পটভূমি থেকে শুরু করে বর্তমান চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের সম্ভাবনা পর্যন্ত। স্বর্ণযুগের সূচনা উনিশশো ষাট থেকে উনিশশো নব্বই। গার্মেন্টস শিল্পের বীজ রোপিত হয়েছিল ষাটের দশকে, যখন পূর্ব পাকিস্তান আমলে কোরিয়ান কোম্পানি দাইয়ু প্রথম কারখানা স্থাপনের উদ্যোগ নেয়। তবে প্রকৃত বিকাশ শুরু হয় স্বাধীনতা পরবর্তী সময়ে। উনিশশো ছিয়াত্তর সালে দেশের প্রথম গার্মেন্টস ইউনিট ডেস্ক গার্মেন্টস প্রতিষ্ঠার মাধ্যমে নতুন এক অধ্যায়ের সূচনা হয়। আশির দশকে এই শিল্পের ব্যাপক প্রসার ঘটে। উনিশশো পঁচাশি সালে মাল্টি ফাইবার অ্যারেঞ্জমেন্ট বাতিলের পর বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা দরজা খুলে যায়। এই সময়ে কারখানার সংখ্যা দ্রুত বাড়তে থাকে। উনিশশো আশি সালে যেখানে মাত্র সাতচল্লিশটি কারখানা ছিল, উনিশশো নব্বই সাল নাগাদ তা বেড়ে দাঁড়ায় ছয়শো পঞ্চাশটিতে। এই বৃদ্ধির পেছনে মূল কারণ ছিল সস্তা শ্রমশক্তি এবং ইউরোপীয় ইউনিয়নের বিশেষ বাণিজ্য সুবিধা। উত্থানের যুগ উনিশশো একানব্বই থেকে দুই হাজার দশ। নব্বইয়ের দশক থেকে শুরু করে দুই হাজার দশ সাল পর্যন্ত সময়কে গার্মেন্টস শিল্পের স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা যায়। এই সময়ে কারখানার সংখ্যা তিন হাজার দুইশোটিতে পৌঁছায় এবং রপ্তানি আয় পাঁচ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। দুই হাজার পাঁচ সালে বিশ্ব বাণিজ্য সংস্থার কোটা ব্যবস্থা বাতিল হওয়ার পরও বাংলাদেশ তার প্রতিযোগিতার সক্ষমতা বজায় রাখতে সক্ষম হয়। এই সাফল্যের পেছনে প্রধান কারণ ছিল চীন ও ভিয়েতনামের তুলনায় কম শ্রম খরচ। দুই হাজার দশ সাল নাগাদ এই শিল্পে নিয়োজিত হয় তিন দশমিক পাঁচ মিলিয়ন শ্রমিক, যার মধ্যে আশি শতাংশ ছিল নারী। এই নারী শ্রমিকদের একটি বড় অংশ ছিল গ্রাম থেকে আসা অশিক্ষিত বা অর্ধশিক্ষিত যুবতী, যাদের জন্য গার্মেন্টস শিল্প হয়ে উঠেছিল আর্থিক স্বাধীনতার প্রথম সুযোগ। অন্ধকারের মুখোমুখি দুই হাজার এগারো থেকে বর্তমান সময়। দুই হাজার তেরো সালে রানা প্লাজা ট্র্যাজেডি গার্মেন্টস শিল্পের সবচেয়ে কালো অধ্যায়। এই ঘটনা শুধু এক হাজার একশো চৌত্রিশ জন শ্রমিকের প্রাণই কেড়ে নেয়নি, বরং বিশ্বব্যাপী বাংলাদেশের গার্মেন্টস শিল্পের ভাবমূর্তি ধূলিসাৎ করে দেয়। দুর্ঘটনার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে তৈরি হয় Bangladesh Accord Fire and Building Safety, যার মাধ্যমে এক হাজার ছয়শো কারখানায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। কিন্তু মৌলিক সমস্যাগুলো থেকে যায়। দুই হাজার তেইশ সালের হিসেবে ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা, যা জীবনযাত্রার ব্যয়ের মাত্র ষাট শতাংশ পূরণ করতে সক্ষম। কাজের পরিবেশও অমানবিক পর্যায়ে রয়েছে। আটান্ন শতাংশ কারখানায় পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই, বাহাত্তর শতাংশ কারখানায় নেই পর্যাপ্ত পানির ব্যবস্থা।
পরিবেশগত ধ্বংসযজ্ঞ। গার্মেন্টস শিল্প বাংলাদেশের পরিবেশের উপর যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তা ভয়াবহ। প্রতিদিন পঁচিশ কোটি লিটার দূষিত পানি সরাসরি নদীতে ফেলা হচ্ছে, যার মধ্যে রয়েছে সীসা, ক্যাডমিয়াম, মার্কারির মতো ভারী ধাতু। বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদী এখন মৃতপ্রায়। শুধু তাই নয়, এই শিল্প দেশের মোট বিদ্যুতের বিশ শতাংশ ব্যবহার করে, যার বেশিরভাগই আসে পরিবেশ দূষণকারী ডিজেল জেনারেটর থেকে। কার্বন নিঃসরণের দিক দিয়ে বছরে পঁচিশ মিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, যা জলবায়ু পরিবর্তনে উল্লেখযোগ্য অবদান রাখছে। অর্থনৈতিক ঝুঁকি ও বৈচিত্র্যের অভাব। বাংলাদেশের অর্থনীতি এখন গার্মেন্টস শিল্পের উপর মারাত্মকভাবে নির্ভরশীল। জিডিপির ষোলো শতাংশ শুধুমাত্র এই একটি খাত থেকে আসে।